আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ফায়ার ফাইটার ও সিভিল ডিফেন্সে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার ছেলে মেয়ে প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে তিন দিনের কার্যক্রম শেষ করছেন এবং লিখিত ভাইবা পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নেবেন তারা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে কিছু সাজেশন দিব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে নয় নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে ফায়ার ফাইটার। সতেরোতম গ্রেড অনুযায়ী আপনাদের বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে লোক নেওয়া হবে একশো ছয় জন। তো বন্ধুরা, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনাকে এসএসসি পরীক্ষা পাশ করতে হবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ, স্বাভাবিক অবস্থায় বত্রিশ, আর যখন প্রসারিত করবেন তখন চৌত্রিশ ইঞ্চি হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষা যদি আপনি পাশ করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা, উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট তিন ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। আর অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, সুস্থ শরীরের অধিকারী হতে হবে। আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণী নেওয়া হবে সাতজন। এখানে আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা বিশটি, ইংরেজি বিশটি শব্দের গতি থাকতে হবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা ফায়ার ফাইটারের আবেদন করবেন, আপনারা মাঠে যাওয়ার সময় কী কী কাগজপত্র লাগবে সেটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।